ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা আর জনশূন্য মহাদেশ, যেখানে মানুষ খুব কমই দেখা যায়। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন বরফের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। অ্যান্টার্কটিকার বরফের নিচে আছে হাজারো লেক, নদী আর অদ্ভুত কিছু জীব, যেগুলো সূর্যের আলো কোনোদিনও দেখেনি। এমনকি কেউ কেউ দাবি করেন সেখানে থাকতে পারে ভিন গ্রহের প্রাণীর চিহ্ন। 1958 সালে প্রথম সোভিয়েত গবেষকরা আবিষ্কার করেন লেক ভস্তক, যা প্রায় 4 কিলোমিটার বরফের নিচে লুকানো। এখানে এমন কিছু ব্যাকটেরিয়া পাওয়া গেছে যাদের পৃথিবীর আর কোথাও দেখা যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন সেনারা বিশাল এক অভিযান চালায় অ্যান্টার্কটিকায়। অফিসিয়াল রিপোর্টে বলা হয় বৈজ্ঞানিক গবেষণা, কিন্তু কনস্পিরেসি থিওরিস্টরা বলেন আসলে তারা নাকি নাজি বেস আর UFO খুঁজতে গিয়েছিল। কয়েক কিলোমিটার বরফের নিচে লুকানো আল্পস পর্বতের সমান বড় এক পর্বতমালা। কেউ জানে না এগুলো কিভাবে তৈরি হলো বা কেন পুরোপুরি বরফের নিচে চাপা। 1984 সালে অ্যান্টার্কটিকায় পাওয়া যায় এক বিশেষ উল্কাপিণ্ড। পরে বিজ্ঞানীরা দাবি করেন এর ভেতরে নাকি মঙ্গল গ্রহের জীবনের চিহ্ন পাওয়া গেছে। যদিও বিতর্ক এখনো শেষ হয়নি। অ্যান্টার্কটিকার টেইলর গ্লেসিয়ার থেকে হঠাৎ করে বের হয় লাল রঙের জল। দূর থেকে দেখলে মনে হয় বরফের বুক চিরে রক্ত ঝরছে। বিজ্ঞানীরা পরে জানতে পারেন এতে আয়রন অক্সাইড মিশে গিয়ে পানি লাল হয়ে যায়। কিন্তু এখানেই রহস্য গভীর হয়। কিছু গবেষক বিশ্বাস করেন অ্যান্টার্কটিকায় প্রাচীন কোনো হারানো সভ্যতার চিহ্ন থাকতে পারে। কেউ বলেন এখানে নাকি দ্বিতীয় পৃথিবীর মতো এক লুকানো জগৎ রয়েছে। কেন অনেক জায়গায় স্যাটেলাইট ছবি ব্লার করা থাকে? কেন হঠাৎ করেই কিছু গবেষণা প্রজেক্ট গোপন রাখা হয়? অ্যান্টার্কটিকার বরফের নিচে আসলে কি লুকানো আছে তা এখনো অজানা। প্রকৃতির এই রহস্য কি একদিন আমাদের সামনে উন্মোচিত হবে, নাকি সত্যিটা চিরকাল বরফের নিচেই লুকিয়ে থাকবে? এমন অজানা রহস্য জানতে ডার্ক লুপের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর, আরও রহস্যময় কাহিনী।